গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রথমে সরি, কারণ অনেক দেরি করে সেকেন্ড পার্টের আপলোড করার জন্য। তো আমরা রায়গঞ্জ থেকে পাঞ্জিপাড়ার দিকে বেরিয়ে পড়লাম। পাঞ্জিপাড়াতে গিয়ে আমরা প্রথমে দাঁড়াবো এবং চাটা বা টিফিন খাবো। এই আমরা পাঞ্জিপাড়ায় এসে পৌঁছে গেছি, তারপর সঙ্গে থাকুন। এই পাঞ্জিপাড়ার পোর্শনটুকু আমি কোনো রকমভাবে এডিট করলাম না, আপনারা দেখতে থাকুন, একদম র ফাইল।
প্রতিবারের মতো এবারও পাঞ্জিপাড়ায় চা খেতে দাঁড়ালাম। আর চা খেতে দাঁড়িয়ে এই যে মোট জোড়া মন্দির, কালী পুজো হয় যেখানে, পুজো হচ্ছে আজকেও। তো এখানে এলাম, এইমাত্র চা পিন্টু তারা সব ইয়ে করছে। আমি একটু এইখানে ওই কলে একটু ফ্রেশ হতে এসেছিলাম। এই হচ্ছে কালী মন্দির, পুজো চলছে। এই যে এইখানে দেখছেন গাড়ির ঢল, অনেক ভিড় হওয়ার জন্য এবার দেখছি যে এই গাড়িগুলো দাঁড় মন্দিরের সামনে যাতে না দাঁড় করায় তার জন্য কিন্তু ব্যারিয়ার দিয়ে দিয়েছে। এই যে পুজো হচ্ছে মায়ের মন্দিরে, সব পুজো করছে। এই যে এই হচ্ছে পাঞ্জিপাড়া মন্দির। এই যে আবার গাড়িগুলো লেগেছে, পুজো হতে শুরু করেছে। চলুন এবার আমরা একটু রিল্যাক্স মাইন্ডে এ করবো আর কি, মানে চায়ে চুমুক দেবো। আপনার হচ্ছে যে এইখানে এই চলছে গ্যাঞ্জাম। এই যে আমাদের বাইকগুলো, এটা পিন্টুদার বাইক, এটা বাবা, এর আমি এসেছে বাইক, আমার বাইক রাজ আস সাগর দাস। দেখি এই যে চায়ের দোকান, চা শুরু হয়ে গেছে খেতে, চায়ে চুমুক দিয়ে ফেলেছে সবাই। এই যে বাবা, এই বিখ্যাত পাঞ্জিপাড়াতে চায়ের দোকান আর কি। ওই যে সাগরদারা ওখানে আছে,
যদি আপনাদের এই পাঞ্জিপাড়ার পোর্শনটুকু অনেক বড় মনে হয় তাহলে আপনারা একটু চাইলে ছোট করে নিতে পারেন।
দোকানের ভিতরে কিনছে। টাকা দিয়ে দিয়েছো?
আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, নাহলে ভালো লাগবে না কিন্তু।
এ হচ্ছে লুচি তরকারি খাওয়ার দোকান, এটা ফেমাস পাঞ্জিপাড়াতে। আমাদের তিনটে চা, আমাদের এই যে মিষ্টি, পাঞ্জিপাড়ার এটা ফেমাস দোকান আর কি, মারাত্মক ফেমাস। আর সব জিনিসগুলোর দামও অনেক বেশি হয় এই দোকান। এই দোকানের সিস্টেম হচ্ছে আগে আপনাকে পয়সা দিয়ে কুপন নিয়ে নিতে হবে, কুপন নেওয়ার পরে সেই কুপনের প্রাইস দেওয়া থাকবে হবে। চা শেষ হয়ে গেছিলো, এই যে চা ফুটছে পাঞ্জিপাড়ার চায়ের দোকানে চা ফুটছে, মারাত্মক ভিড়, এরকম সবসময় ব্যস্ত, সবসময় ব্যস্ত। তবে কি এই জায়গাটা ভালো, এখানে সবাই দাঁড়ায়, দাঁড়িয়ে একটু ফ্রেশ হবে, চা ফা খায়, সবাই খাচ্ছে। আমি বিগত পাঁচ বছর ধরে যতবারই এসেছি এখানেই খেয়েছি আর কি চা, মানে এখানে দাঁড়িয়েছি খেয়েছি কিছু না কিছু। সো এখন চায়ের টাইম, আমরা চা পাইনি, রাজ আর সাগরদা দাঁড়িয়ে আছে, চাটা নেবে।
ভিড় দেখে বুঝতেই পারলেন যে পরিস্থিতি কেমন, খুব কষ্ট করে চা পেলাম। রাজ সাগরদাও পেয়েছে চা। চা ভালো, পিন্টু তারা পেয়েছে আগেই, হয়ে গেছে। বাবা এর তো মনে হয় খাওয়া হয়ে গেছে। এখানে ছবি তুলবো ভাই।
আর হ্যাঁ, এই যে প্লাস্টিকে জল ঝোলানো দেখছেন, সেটার একটা কিন্তু বিশেষত্ব আছে। দোকানদারকে প্রথমে আমরা একটু হতচম্বিত হই, পরে দোকানদারকে জিজ্ঞেস করলে দোকানদার বলে যে প্লাস্টিকে জল ভরে রাখার জন্যে মাছিরা যখন বসে তখন তারা নিজেদেরকে বড় বড় দেখতে পায়, আর তারা সেখানে স্থায়ী হয় না, কী করে পালিয়ে যায়। তার জন্য এই টাঙা থাকায় তাই এইভাবে টাঙিয়ে রাখে। আর সত্যি মাছি অনেকটা কম ছিল, অত বড় মিষ্টির দোকান, তবে মাছি সেই মতো খুব একটা বেশি ছিল না। তো এটা একটা বেশ মজাদার মনে হয় আর বিষয়টা ভালো লাগে। এই আমাদের চা খাওয়া হয়, বেশ কয়েকটা ফটোশ্যুট করে নিই, আর আমরা মানে আগে প্রস্থানের জন্য প্রস্তুতি নিই। আর এই আমাদের বাইকগুলো রাখা ছিল, আর এখান থেকে আমরা বেরিয়ে পড়ি একদম ইসলামপুরের উদ্দেশ্যে। আমরা ইসলামপুরে চলে এসেছি। রাজরা একটু দাঁড়াই, ওদের গাড়িতে একটু কোনো রকম সমস্যা হচ্ছিলো বলে। আর আমরা এই বাইপাসের রাস্তা ধরে এগিয়ে যাই জলপাইগুড়ির দিকে, সরি শিলিগুড়ির দিকে। মাঝে শিলিগুড়ি যাওয়ার আগেই একটা সুন্দর চা বাগান, যেখানে আমরা প্রত্যেকবার যাওয়ার সময় একটু রেস্ট করি, একটু দাঁড়াই। তো সেই জায়গাটিতে দাঁড়াবো, সেটা আপনারা দেখতে পাবেন। আর ইসলামপুরের ভেতরে মানে বাইরে দিয়ে যে বাইপাস, সেই বাইপাসের জন্য কতটা যানজট কমেছে সেটা আপনারা মানে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, বা না গেলে বিশ্বাস করতে পারবেন না। অসাধারণ সুন্দর বাইপাস, মনের মতো করে গাড়ি টানা গেছে, খুব জোরেই ছিল আর কি, সে সময় আমি চালাচ্ছিলাম গাড়িটি। তো চলুন চোখ রাখুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আপনারা ভিডিওটি দেখছেন সবাই, ফলো, লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করছেন না। আপনারা সঙ্গে থাকুন আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের সাবস্ক্রিপশানে আর লাইকে আমাদের অনেক মোটিভেশন বাড়ে এবং ভিডিওগুলোকে তাড়াতাড়ি আপলোড করার এবং আরও ভিডিওগুলো বানানোর অনেকটা উৎসাহ জাগে। তো আপনারা একটু উৎসাহ বর্ধন করুন। আপনাদের কাছে শুধু এই সাপোর্টটুকুই চাইছি।
এই আমরা বাইপাসটি শেষ করলাম আর এসে দাঁড়ালাম। আপনাদেরকে যে বললাম শিলিগুড়ির আগেই দাঁড়াবো চা বাগানে, সেখানে সুষ্ঠু দাঁড়ালাম, একটু আমরা আখের রস খেলাম। আর এই আশেপাশেই অনেক জুসের দোকান রয়েছে, সেই জুসের দোকানে আমরা একটু করে জুস খেয়ে নিলাম আর জিরিয়ে নিলাম চা বাগানে গাছের ছায়া। সবাই অনেকেই একটু ফটোশ্যুট করে নিলাম, কেউ ভিডিওগ্রাফি করে নেওয়া হলো। বুঝতেই পারছেন বাইরে গেলে ফটোগ্রাফিটা আমাদের মানে একটা পার্ট, যেটা না করলেই নয়। সকলে আমরা নিজে যার মতো ছবি তুললাম। চা বাগানের শ্রমিকরা চা তুলছিল, সেটিরও ভিডিও রেকর্ডিং করলাম। যদিও অনেক দূরে থাকায় খুব একটা ভালো আসেনি। আর আমরা সেই চা বাগানের সৌন্দর্য অনুভব করে আর সেটাকে মোবাইলের ক্যামেরা বন্দি করে আমরা আগের রাস্তার জন্য প্রস্তুতি নিতে শুরু করলাম। এই যাত্রায় আমাদের ছজন ছিলাম আমরা, তো বেশ খুব সুন্দর মজা করি আর একে অপরের মানে একটা আলাদা উচ্ছ্বাসের সাথে যায়। আর পাহাড়ে যাওয়ার একটা মানে বাইক রাইডিং করে সেটার একটা আলাদা অনুভূতি থাকে, অনুভূতি পাওয়া যায়। আর যারা পাঁচজন ছিলেন তারা পাহাড়ে এই প্রথমবার বাইক নিয়ে যাবে মানে বেরিয়েছিলেন, যার জন্য তাদের উৎসাহের কিন্তু সীমা ছিল না। এই যে দেখুন সকলে একটু হাসাহাসি করছে, রেস্ট করে নিচ্ছে, মুখ হাত ধুয়ে নিল, একটু রেস্ট করে নিয়ে ওইখানে সবাই যে যার মধ্যে একটু গল্প করে নিয়ে আমরা বেরিয়ে পড়বো বলে ভাবি, কিন্তু বেরোতে বেরোতে আমাদের অনেকটাই সময় লেগে যায়। এই দেখছেন বেরোনোর সময় কিছু ছবি ক্লিক করে নিল রাজ। এরপরে আমরা শিলিগুড়ি ক্রস করে যে সময় আমরা যাই শিলিগুড়িতে প্রচণ্ড গ্যাঞ্জাম চলছিল, রাস্তার আসলে কাজ চলছিল, তাই শিলিগুড়িতে আর আমরা কোনো রকমের ইয়ে করিনি, ভিডিওগ্রাফি বা ফটো তুলিনি। আমরা সেখানে একটু খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়ি বেঙ্গল সাফারি হয়ে সেবকের দিকে। আর শিলিগুড়ির পরে সেবক পর্যন্ত যে রাস্তা সেটা সকলেই জানেন কি সুন্দর, যার কোনো বর্ণনা নেই সৌন্দর্যে। এক মনে হয় যে একদম ডুয়ার্সের মধ্যে দিয়ে কোনো স্বর্গপথে বেরিয়ে পড়েছি। আর সত্যি কথা বলতে আমাদের দৈনন্দিন জীবনের ব্যস্ততা আর যে বিরক্তি, যে ওয়ার্কলোড, সেইগুলোর সমাপ্তি আর প্রশান্তি এই সমস্ত জায়গায় গেলে অনায়াসেই কেটে যায়। আর পাহাড়ের সৌন্দর্য অনেকটা রিফ্রেশমেন্ট এনে দেয় আমাদের এই ব্যতিব্যস্ত জীবনটাকে, জীবন থেকে একটু আলাদা, মনকে নীরবতা দেওয়ার জন্য। স্থানগুলি আপনাকে আলাদাভাবে একটা মেডিটেট করে, মেডিটেশনের দরকার হয় না, জায়গাগুলো এলেই মন মানসিকতা কেমন পাল্টে যায়, মনে হয় হয়তো ঘন্টার পর ঘন্টা আমরা এখানে বসে মেডিটেশন করছি।
পাশের যে পাহাড় সেটা অসাধারণ লাগে সকলকে। এই দেখছেন সেই বিখ্যাত করোনেশন ব্রিজ, যেটি ইংরেজরা তৈরি করেছিলেন। আর এইটির মানে এই সেতুটির মাধ্যমে, এই করোনেশন ব্রিজের মাধ্যমেই আমরা যে আমাদের পূর্ববঙ্গ অর্থাৎ মালবাজার, কোচবিহার, আপনার যে আরও অন্যান্য যে জায়গাগুলি সেগুলোকে স্থলপথের মাধ্যমে যোগযুক্ত করেছে। তিস্তার এই করোনেশন ব্রিজই সেই পূর্ববঙ্গের যে মেলবন্ধন সেটি এটির দ্বারা সম্ভব হয়েছে। এটি ব্রিটিশদের দ্বারা নির্মিত। এইখানে দাঁড়িয়ে চারপাশের যে সৌন্দর্য সেইটার বর্ণনা যারা গেছেন তারা জানেন, আর যারা যাননি তারা অবশ্যই এই জায়গাটিতে যাবেন। আর এটি হচ্ছে সেবকেশ্বরী মায়ের আগেই শিব বাবার মন্দির, আর ডান এটি ডান দিকে রয়েছে আর বাম দিকে মা সেবকেশ্বরী মায়ের মন্দির। প্রথমেই বললাম আপনাদের যে আমরা এখানে দাঁড়াবো না, তাই এখানে এবার দাঁড়াইনি, বাইরে থেকেই মায়ের আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে চলি সামনের দিকে। তো আপনারা উপভোগ করতে থাকুন এই সেবকেশ্বরী মায়ের মন্দির ও করোনেশন ব্রিজের অংশগুলি। সেবক ব্রিজ ক্রস করেই আমরা পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে এগিয়ে চললাম সামনের দিকে। একটু সামনে গিয়েই করোনেশন ব্রিজের সুন্দর ভিউ দেখতে পেয়ে সেখানে আমরা বেশ কিছু ফটোশ্যুট করে নিই।
ক্রস করেই মানে পাশের দু মানে একধারে তিস্তা নদীর সাথে সাথেই তিস্তা নদীর জলের সাথে তাল মিলিয়ে এগিয়ে চললাম আমরা বাইক নিয়ে। আর এই সৌন্দর্য কি বলি আপনাদের, এই সৌন্দর্যের বর্ণনাটা একদম সত্যি মানে মুখে বলে হয়তো আপনাদের সেটা অনুভব করানো যাবে না। এইটা অনুভব করার জন্য এর সাথে সাথে এগিয়ে চলতে হবে। ক্যামেরায় যেটুকু দেখছেন সেটা অতি সামান্য, বাস্তবের সৌন্দর্য, এর রূপ অবর্ণনীয়, অতুলনীয়। এই সমস্ত জায়গাগুলিকে দেখেই, এই সমস্ত দৃশ্যগুলিকে দেখেই কবিরা হয়তো তাদের কবিতা বাঁধতেন, শিল্পীরা হয়তো তাদের গান বাঁধতেন। আমরা শিল্পী বা কবি কোনোটাই নই, তাই আমরা আমাদের মতো সৌন্দর্য অনুভব করতে করতে আমাদের রাইডকে এগিয়ে নিয়ে চললাম চললাম বাইক নিয়ে। আর সবাই মদমত্ত হাতির মতো ঠিক ঘাড় দোলাতে দোলাতে আর পোজ দিতে দিতে এগিয়ে চললো। আপনারা একটু পরেই দেখতে পাবেন সবার বাইক নিয়ে দুলতে দুলতে এগিয়ে চলা। তবে ঠিক আঁকে বেঁকে বেঁকে কীভাবে তিস্তা চলেছে। যারা রাইডিং ভালোবাসেন, যারা পাহাড় প্রেমী, তারা আসলে জানেন যে পাহাড়ের সৌন্দর্য বর্ষায় কেমন হয়। তাই এবার আমাদের রাইডিংটা আমরা বর্ষার মধ্যেই বেছে নিই আর হঠাৎ করে বেরিয়ে পড়ি। যখন আমরা বেরিয়ে বেরোই তখন প্রথমেও বলেছি পার্ট ওয়ানে যে সেই রাত্রিটা সারা রাত্রি ধরে বৃষ্টি হয়েছিল এবং আমরা রেনকোট পরে রেডি ছিলাম বেরোনোর জন্য, কিন্তু বেরোবো বলেই প্রতিবদ্ধ ছিলাম। তাই বৃষ্টিকে উপেক্ষা করেই সকালবেলা একটু বৃষ্টিটা থামতে আমরা বেরিয়ে পড়ি। আর সাথ দেয় আমাদের সেই ইউনিভার্সও। আমরা যতদূর যাই সেই যাওয়া পর্যন্ত আমরা বৃষ্টি পাইনি। তবে পাহাড়ে ওঠার সময় পাহাড়ে যেহেতু বৃষ্টির সৌন্দর্য একটা আলাদাই থাকে, তাই কিছুটা অংশে আমরা বৃষ্টি পেয়েছিলাম, সেটা আপনি আপনাদের আলাদা করে দেখিয়ে দেবো। আর এটা হয়তো আপনাদের অনেক লং মনে হচ্ছে এই তিস্তার পাড় বেয়ে চলা, কিন্তু আমার এই দৃশ্যটি এতই ভালো লাগে যে আমি এইটা আপনাদের পুরোটাই দেখাই। চলে এলাম আমরা তিস্তা ব্রিজে। আর তিস্তার ব্রিজের জলের যে গতি সেটা যথেষ্টই ছিল। আর যে বন্যায় যে সিকিমের যে বিধ্বংস এবং এই তিস্তার পাড়ের যে বিধ্বংসের কিছুটা রূপ আপনারা হয়তো এই ভিডিওতে উপলব্ধি করতে পারবেন, কীভাবে এই তিস্তা মানুষের জনজীবনকে ক্ষতবিক্ষত করে এগিয়ে গিয়েছিল, কীভাবে বিমর্ষতায় পড়েছিল এই তিস্তার পাড়ের মানুষজন, বন্যায় ভেসে গিয়েছিল তাদের বাড়িঘর, বিনষ্ট হয়েছিল তাদের স্বাভাবিক জীবনযাপন, পড়তে হয়েছিল সংগ্রামের মুখে। তো সেইটা অনেকটাই অনেকাংশেই সেইটা পার করে গেছেন তেনারা, অনেকটাই সিকিম গভর্নমেন্ট এটাকে প্রতিহত করতে পেরেছেন এবং এখনও সেই সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তো আমরা এখানে দাঁড়াই, পিন্টু দা, আমি, সাগর দা, রাজ, সবাই মিলে আমরা এখানে দাঁড়াই, দাঁড়িয়ে কিছু ছবি ফটোশ্যুট করি, ছবি তুলে নিয়ে নিয়ে যাওয়ার মতো পারে। আর ভিউজ তো আপনাকে আপনাদের প্রথমেই বললাম যে ভিউ যা ছিল সেটা অবর্ণনীয়, এর কোনো তুলনা হয় না। সাগরদার কিছু ছবি তুলে দিই, সাগরদাকে অনেকটা মোটিভেট আর অনেকটা ফ্রেশ লাগছিল, ভালো লাগছিল। তারপরে আমরা আবার এগিয়ে পড়ি কালিম্পংয়ের দিকে, কারণ আমাদের বেরোতে বেরোতে বেলা অনেকটাই হয়ে পড়েছিল, তাই আমরা বেশি দেরি করতে চাইনি। তাই আবার ঠিক তিস্তা ক্রস করি, ডান দিকে কালিম্পংয়ের রাস্তাটি আমরা ধরে নিই আর আঁকা বাঁকা পথ দিয়ে আবার এগিয়ে চলি। গাইড করতে করতে নিয়ে যাচ্ছিলাম তাদের, কারণ এই জায়গাগুলোতে মানে খারাপ যে রাস্তাটি ছিল সেগুলো ম্যাক্সিমাম খাড়া আর এঁকে বেঁকে চলছিল। তাই সবাইকে গাইড করতে করতে আমি এগিয়ে চলি আমরা সকলে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কি সৌন্দর্য এই পাহাড়ের। আর মেঘলা দিন ছিল, বৃষ্টির ইয়ে ছিল, তাই কি বলে যে গাছপালাগুলো খুব ভালো লাগছিল। হালকা রোদ্রুর এই গাছপালাগুলি বা বনাঞ্চলগুলির সৌন্দর্য অনেকাংশে মানে বৃদ্ধি ঘটাচ্ছিল। এভাবে আমরা এগিয়ে পড়ছিলাম আর রাজও অনেকটা মস্তি করতে করতে যাচ্ছিল। তো আমাদের তিনটে বাইক একে অপরকে অনুধাবন করতে করতে এগিয়ে চললো কালিম্পংয়ের দিকে। এরপরে যে অংশটি দেখতে পাবেন, আমরা অ্যাকচুয়ালি কালিম্পংয়ে ঢুকে গিয়েছি, তবে কালিম্পং সিটি সেখানে এখনও পৌঁছয়নি। আপনাদেরকে আমরা এই এই যাত্রায় কালিম্পংয়ের ঢোকা পর্যন্ত সে ভিডিওটি দেবো, কারণ পুরো ভিডিওটি দিলে অনেক বড় হয়ে যাবে, তাতে আপনাদের ইরিটেট ফিল হতে পারে, বোরিং হতে পারে। তাই আমরা ওই অবধি দেবো। তারপর একটা খুব শিগগিরই, এবার দেরি করবো না, খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়ে আসবো। তো আমরা সেভেন অ্যান্ড হাফ মাইল বলে একটা জায়গা, কালিম্পংয়ে ঢোকার ঠিক মোটামুটি এক মাইল আগেই আমরা এখানে এসে পৌঁছে যাই। খুব খুব সুন্দর একটি স্পট, মানে এটা সেই স্পটে দাঁড়াই, দাঁড়িয়ে আমরা সবাই মিলে একটু ছবি টবি তুলে নিই। ছবি তুলে এই যে seven and half mile spot, এটা একটা, এটাও একটা মানে ভিজিটিং স্পট আর কি। এখান থেকে সুন্দর ভিউ দেখা যায়। তো এখানে আমরা দাঁড়াই, দাঁড়িয়ে কিছু ছবি টবি তুলে গিয়ে সামনের দিকে এগোনোর প্রস্তুতি নিই বা এগিয়ে পড়ি আর কি। তো আমাদের এই যাত্রায় আপনাদের সাথে ভিডিওটি এই পর্যন্তই থাকলো, আর পরের ভিডিওটা আপনাদেরকে খুব তাড়াতাড়ি দিচ্ছি। তো thank you friends সঙ্গে থাকার জন্য। আর আপনারা অবশ্যই লাইক মানে চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। আর এই যে আমরা কালিম্পংয়ে আমাদের হোমস্টেতে এসে পৌঁছে গেলাম। হোমস্টের নাম ছিল নিমসে ওয়াল হোমস্টে।